ধন্যবাদ বর্তমান সময়ে আমরা বিশ্বকে বলতেছি যে গ্লোবাল ভিলেজ গ্লোবাল ভিলেজ মানে আমরা সবকিছু নিজের হাতের মুঠেই পাচ্ছি কিসের জন্য স্মার্ট প্রযুক্তির কারণ আজকে আমরা যা চাচ্ছি টিভি স্মার্ট আমরা টিভিতে ক্লিক করতেছি চলে আসতেছে ফোন স্মার্ট ক্লিক চলে আসতে আমার এই ল্যাপটপে আমি ক্লিক করতেছি টাচ করতে চলে আসতেছে দ্রুত সমস্যার সমাধান করতেছে কিন্তু এখানে ভালোর পাশাপাশি কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা আছে এবং বাচ্চারা এখন দেখা যায় এই স্মার্টফোনের যুগে ওরা কিন্তু ওই গল্পের বই থেকে শুরু করে যাবতীয় টেক্সট কিন্তু ফোনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যারা বই কিনতে পারবে তারা স্মার্টফোনের ভিতর থেকে বইটা তারা পড়তে পারবে এবং এই যে নানান প্রযুক্তিকে এখানে ইন্ট্রোডিউস করা হচ্ছে কিন্তু এই প্রযুক্তির ভালো ক্ষেত্রটা আপনাকে বুঝতে হবে আমরা প্রযুক্তির ভালো ক্ষেত্র বোঝার পাশাপাশি এখানে খারাপ ক্ষেত্রগুলো আছে এবং এই খারাপ ক্ষেত্রগুলো অনেক সময় বাচ্চারা তাদের বয়সের কারণে সেগুলোই সেইটা সংস্পর্শে চলে যাচ্ছে এবং ওই সংস্পর্শটাই তাদেরকে বেশি খারাপ করতেছে আমি এখানে আজ আমার এটা দরকার আজকে যেমন বলা যে স্মার্ট বাংলাদেশে একটা তুমি রচনা লেখো আমি ক্লিক করলে স্মার্ট মানসিক রচনা এখান তৈরি রচনা আমি পেয়ে যাচ্ছি সেখানে একটু মডিফাই করে আমি উপস্থাপন করতেছি এর পাশাপাশি আই যে রচনা এটার জন্য আমার বাচ্চাকে আমি গার্ডিয়ান দিচ্ছি যে তুমি এই ফোনটা কিনে দিচ্ছি কিন্তু কিনে দেওয়ার পরে ওইটাকে কিন্তু আমাকে টেক কেয়ার করতে হবে যে প্রকৃত পক্ষে যে বাচ্চাটা যে উদ্দেশ্যে আমি এই স্মার্টফোন দিলাম সেই উদ্দেশ্য সাকসেসফুল করতে পারছে আমরা বাচ্চার হাতে দিয়ে হয়তো আমরা চলে যাচ্ছি যে কোনো জায়গায় কিংবা চলে যাচ্ছি যে বাচ্চাকে যে হয়তো বাবা মা দুজনেই কর্মক্ষেত্রে আছে বাচ্চাটাকে কি করা হচ্ছে যে আমাকে এটা ডিস্টার্ব না করে আমি মোবাইল ফোন একটা কিনে তার হাতে দিয়ে গেল আমি সারাদিন বাইরে থেকে এসে তার কোনো খোঁজ নিলাম হয়তো মোবাইল ফোনে সে ভিতরে কি চর্চা করতেছে সেগুলো আমাদের জানানো কিন্তু নিয়ম হচ্ছে যে আমি যখন এটা তার হাতে বসে কোন উদ্দেশ্যে ব্যবহার করতেছে সেই উদ্দেশ্যগুলো আমার আইডেন্টিফাই করা এবং আইডেন্টিফাই করা যদি মনে হয় যে আমার বাচ্চা এটা দেওয়ার কারণে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তখন অবশ্যই আমার তার কাছ থেকে একটা নির্দিষ্ট সময় দেবে যদি বলে যে আমার এটা দরকার ঠিক আছে তুমি মোবাইলটা দাও আমি তোমাকে এটা সার্চ করে আমি এটা বের করে প্রিন্ট করে দিচ্ছি তুমি এটাকে মডিফাই করে তুমি সুন্দর করে লেখে তোমার প্রতিষ্ঠানে জমা দাও বিভিন্ন পলিসি আমরা অ্যাপ্লাই করতে পারি যেমন আমরা রিসেন্টলি একটা নিয়ম করেছি এটা কতটুকু আমরা ইন্ট্রোডিউস করতে পারবো কিনা জানি না যে বাচ্চারা স্মার্টফোন নিয়ে ক্লাসে আসবেন এবং তারা বাটন ফোন নেবে এবং বাটন ফোন নিয়ে তারা ক্লাসে আসবে এবং প্রয়োজনে তারা বাসায় স্মার্টফোন রেখে আসবে এবং তারা সেটা ব্যবহার করবে এবং আমরা যাতে বাচ্চারা স্মার্টফোন ইউজ করতে না পারে আমরা সেগুলো মধ্যে ক্লাসে এবং কোনো বাচ্চা যাতে এবং আমরা গার্জিয়ান সমাবেশ করেছিলাম গার্জিয়ান সমাবেশেও কিন্তু আমরা বলেছিলাম যে আপনার বাচ্চা যাতে বাটন ফোন নিয়ে আসে আপনার সেদিকে খেয়াল রাখবে মূলত প্রযুক্তিটাকে যদি সৎ উদ্দেশ্যে আমরা ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই তারা সফল হবে আর যদি এটাকে অসৎ উদ্দেশ্যে আমরা ব্যবহার করি তাহলে তার বিস্ট্রয় হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এটা হচ্ছে মূল কথা যে আমি আমার যে প্রযুক্তির যুগে আমরা প্রযুক্তিটাকে আমরা ভালো উদ্দেশ্যে আমার লেখাপড়ার ভালো উদ্দেশ্যে ব্যবহার তাহলে আমি আমার সার্থকতা আসবে নচেৎ আমাকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে সৃষ্টি থাকে